একটা লাইভে চলে এসেছি অনেকদিন পরে, নেটের জন্যে লাইভে আসা হয় না,
যা রিচার্জ বাড়িয়েছে আর লাইভ লাইভ ফাইভ সব উচ্ছন্নে গেছে, যা টাকা বাড়িয়ে দিয়েছে আম্বানির।
তো ঝটপট তো সবাই বেশি লাইভে চলে এসো। হ্যাঁ, আমাদের কিন্তু ট্রেন্ডিংয়ে কিন্তু ওই জিওর ওই ভিডিওটা করা হচ্ছে না, তুই কিন্তু বলেছিস সব নিয়ে রেখে দেবো, হয়
তোমরা তোমরা
ওই ভিডিও মাথায় একটু এসছে, আর একটু আর একটু কন্ট্রোল আনতে হবে। তুই মুকেশ আম তুই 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 মুকেশ আম্বানির ছেলে,
তো সব তুই আস্তে আস্তে ট্রেন্ডিং সব শেষ হয়ে গেছে। ও আর আমার না হলে আমার কোনো যায় আসে না ওই ভিডিও,
মুকেশ আম্বানি মুকেশ আম্বানির ছেলের কথা বলছিস, এই মুকেশ আম্বানি না, ওই ভিডিওটা আরও উন্নত মানের করতে হবে।
ও আর আসবে না, ও আর দরকার নেই, আসবে এখন সবে শুরু হয়েছে।
কেউ লাইভে এসছে? আসলে বলবো বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করো আমাদের funny চ্যানেল।
ও এখন তুই যদি না করিস কোনো আমার যায় আসে না, ও ট্রেন্ডিং চলে গেছে।
এই এ করেছে কেন? কোথায় ট্রেন্ডিং চলে গেছে?
ট্রেনিং
এখন ট্রেন্ডিং যাবে,
ট্রেনিং যায় না, অফ হয় না ট্রেনিং।
ট্রেন্ডিং গেলে কোনো ব্যাপার না, ট্রেন্ডিং নতুন করে মনে করবি
তুমি ওইসবগুলো তুমি বুঝবে না, ট্রেনিং চলে গেলে সবার
ট্রেনিং এ থাকলে সবাই দেখে ওইটা।
তাই না?
সামনে চলে যায় না
শোন, ওই একটা রেসলিং ভিডিও, ঠিক আছে, একটা ইয়ে ভিডিও, ওই তোর সরষের তেল মেখে, বুঝেছিস?
রেসলিং।
হ্যাঁ, সরষের তেল মেখে
হুম,
সচেতন আর আমি রেসলিং মেখে একজন লাগবে ক্যামেরা, আর এক আর একটা লাগবে একদিনের জন্য।
তা আমি কি করবো, কিছু করবো?
তুই ক্যামেরা ধরলে আরেকজন লাগবে। কাজ নয়।
আরেকজন কি লাগবে কি জন্য
thank you, দুজন লাইভে চলে এসছো। কে কোথা থেকে লাইভটা দেখছো জয়েন্ট হয়ে যাও।
এটা বলো।
দেখতে পাচ্ছ আমরা নতুন একটা ভিডিও করতে চলে এসেছিলাম,
তুমি ইন্ট্রো দাও না ভিডিও শুরুর আগে কোনো।
কিছুই তো করি না এখন interview।
Hello guys, welcome back to my channel.
দেখতে পাচ্ছ কাকা এখানে বসে দিয়ে মাছ ধরছে।
এটা একটা ছোট্ট,
তোর আমায় বললাম সে এটা বানিয়ে দিতে, কভারটা, ওই যে যে ছবিটা দিয়েছি ওই কভার ছবি দিয়ে দিবি।
হ্যাঁ বানাতো, ও ওইটাই বানাবো আমাদের ওই ইন্ট্রো, আমাদের যে ওই ওই ওইটার ইন্ট্রো দিয়ে ওর মধ্যে ওই লোগোটা বসিয়ে তোমার লোগো বসিয়ে দেবো, তাই তো?
কি
তাহলে
entertainment বলে আমার ছবিটা দিয়ে দিবি, যে কভার ছবিটা বলছিস তাই না,
ওই পিছনে দিয়ে ওই ও
কভারে যে ছবিটা দেবো, আমাদের চার পাঁচ জনের যে একটা দিয়েছি
বুঝতে পেরেছি।
ওইটা শুধু আমার একার ছবি দিয়ে আমারটাই হবে, বুঝতে পেরেছিস?
হুম,
শুধু entertainment Dhiman বলে আমার শুধু ছবিটা থাকবে না, আসতে চলে যাচ্ছে, না আসলে হয় না।
কজন কজন জিরো হয়ে গেল?
হ্যাঁ,
কোথায় তোমরা, কোথায় সব?
ঝটপট লাইভে সবাই যুক্ত হয়ে যাও।
আমাদের দুজন নায়ক যাচ্ছে সামনে, ভিডিও করে সব বাড়ি যাচ্ছে, যাওয়া হচ্ছে এখন।
দেখো আমাদেরকে দেখাচ্ছি তোমাদের, আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, নতুন একটা ভিডিও করতে এসেছিলাম,
প্রত্যেক রবিবার আমাদের চ্যানেলে নতুন ভিডিও আপলোড হয়,
সেটা আমাদের funny channel
এর ডেসক্রিপশনে থাকবে লিঙ্কটা, নিয়ে নিও সবাই, সাবস্ক্রাইব করে দিও।
Bong funny voice.
ওই কেউ নেই তো, চলেই গেছে সব।
কোনো সময় তো এসে দেখে নেবে, এখন না আসলেও পরে তো এটা পাবলিক হয়ে যাবে, বুঝতে পারিস?
সে তো বুঝলাম, আর থাকলে তারও ভালো, থাকলে পরে সামনাসামনি বলা হয়।
হুম, তো সবাই লাইভে চলে এসে বেশি বেশি সবাই
দু তিনজন আসবে।
দেখি আসবে। নেটটা আমার শেষ হয়ে গেছে, আমার সব শেষ হয়ে যায় কিনা তাই ভাবছি।
হুম,
আস্তে আস্তে আমার নেটটাই সব দেখা গেলো শেষ হয়ে গেল, লাইভে আসছে না। একজন এসছে, বেশি করে সবাই এসো, বুঝতেই পারছি না কার লাইভটা দেখছো। একজন কমেন্ট করলেই
কোথা থেকে দেখছো কমেন্ট করো,
কমেন্ট করলেই বুঝতে পারবো, আর আমার লাইভটা আরও বেশি সবার কাছে চলে যাবে তখন।
আর কোথা থেকে দেখছো। আমাদের funny video দেখার জন্য সাবস্ক্রাইব করতে হবে বং funny বয়েজ চ্যানেলটি,
অবশ্যই তোমাদের সেটা ভালো লাগবে চ্যানেলটা ভিডিও দেখলে।
আশা করি ভালো লাগবে।
বং funny বয়েজ যারা দেখছো এই চ্যানেলে, entertainment Dhiman এর সদস্যরা, তোমরা বং funny ভয়েসটা অবশ্যই একবার সার্চ করে দেখবে। আমাদের লোগো আছে, আর আমরা পাঁচজন আছি, দেখলে বুঝতে পারবে কভার ফটোতে।
নতুন চ্যানেল,
আর একবার বলছি বং funny ভয়েস, তোমরা যুক্ত হয়ে যাবে।
এতে ডেসক্রিপশনে দিয়ে দেবে লিঙ্কটা, ঠিক আছে? দেওয়া যাবে তো? এতে ডেসক্রিপশন লিঙ্কটা দেওয়া থাকবে, সবাই দেখে নিও।
আগে থেকে দিয়ে নিলে ভালো হতো তখন, দিয়ে নিত
ও ঠিক আছে, দেওয়া থাকবে, তোমরা দেখে নিও।
এই চাম্পানি পাবো কবার ব্যাপার
না। কোথাও পাবি কোথাও পাবি না এখন, যা আমি বলে দিলাম।
পরের রবিবার থেকে দেখতে হবে আমাদের মানে কিরকম যে করি আমরা।
তাই বলি যদি পাসটা,
তারপরে পাওয়া যাবে না, তারপর তারপরে তিন চারটে পেজ
ও অনলাইন ছাড়া পাবি না এখন।
পরের ভিডিওতে দেখতে পাবে।
না রে,
পরের ভিডিওতে কজন
তো চলে যাচ্ছে
সব চলে যাচ্ছে।
একজন এসে আবার।
এই ওকে কিন্তু পেজটা খুলে দিস.
বন্ধুরা সবাই কোথায় চলে যাচ্ছ?
হুম, খুলছি।
সবাই চলে এসো।
আমি বেশিক্ষণ থাকবো না আমার।
তোমাকে ফোন করবো না তুমি দিতে পারছি?
হ্যাঁ,
আমার তো নেট লাগবে তো।
ফেসবুক পেজটা ভালো করে চালানোর চেষ্টা করবি।
ফেসবুক পেজ খুললেই চলবে।
কেন বলছি, ওখানে মুখটা আরো সরানো চাই আমার।
কোনো কাজ যেন ক্যাজুয়ালি এবং
বলছি না তোমাকে দেখালাম না সকালবেলা বাহান্ন।
ফেসবুকে কিন্তু টাকা ইনকাম খুব রানিং হবে, ইউটিউবের আগে হবে যদি হয়।
ফেসবুকের কাজটা আমি
আমাদের ফেসবুকের চ্যানেলের নাম বং funny বয়েজ, তো সবাই সাবস্ক্রাইব করে দিও। ও ঠিক দিয়ে দেবো, সব ডিসক্রিপশানে থাকবে লিঙ্ক।
ওটা আজকে মনে করলে ইনকাম ঢুকতে পারে জানিস, কেউ যদি স্টে মারে।
না স্টার কেউ মারবে না এখন।
মারবে না তাই কি, এখন কত সবাই সবাইকে ফলো করে। আমি এক্ষুনি যদি বলি আমার তিন চারজন স্টে মেরে,
ভালোভাবে করার আমি করতে চাইছি,
তিনজন চলে এসছে,
ঠিক আছে?
আরও চলে এসছে সবাই।
শতদল শতদল কোনো কাজ ক্যাজুয়ালি নিবি না।
হুম, কোনো কাজ আমি ক্যাজুয়ালি নিও না।
এবার সুমন যদি কোনো কথা বলে স্পটে, ঠিক আছে, সুমন যদি দেখা গেল একটা ভুলভাল কথা বলে দিল, সেই কথাটা তো ধীমানা তোকে দুদিন বলছি, সে কথা গায়ে মাখবি না।
হ্যাঁ হ্যাঁ,
আমি যতক্ষণ আছি, ঠিক আছে, ও দেখবি ভুল একটা কথা বললো তো আবার একটু পরে গিয়ে
আমি কোনো ভাই মাই গড, ক্রিকেট খেলা হচ্ছে দেখো আমাদের, মানে জায়গা নেই তো, সব জলে ডুবে গেছে। তো দেখো রাস্তার কে আছে, কে কজন, দুজন।
দেখ
ওই দেখো ক্রিকেট খেলা হচ্ছে দেখেছো শুধু।
উজ্জ্বল নেই খেলা,
চল এখন, আজকে তো পিকনিক হবে তো মনে হয়।
আমি তো ফোন করি গদুকে, এই তো আমাদের কোথায় কত দূর পিকনিকের অবস্থা।
যা বললাম সেটা খেয়ে করবি, ঠিক আছে? শতদল।
আমাকে দুবার মিস কল মারলো কে?
এ ওই ফোন করছিল না?
আরে মস্তান বাবু, এই মাঠের দিক গেলাম। হ্যাঁ দাদা,
কজন? দেখে
এই তোর তাহলে তোর আয়, তাহলে আমি জার্নি হেঁটে যাই, আমি জামপাটি যাবো একটু, ওর সাথে দেখা করে আসবো।
হুম। Hello guys, welcome back to my channel.
কার সাথে?
তো আজকে দেখতেই পাচ্ছ entertain Dhiman, না
দুপুরে তার সাথে কথা বলছিলাম,
entertainment
এবার নাকে ঢুকে গেছে জানিস,
entertainment Dhiman. Hello guys, welcome back to my channel.
নাকে ঢুকে গেছে বিমান।
কি হয়ে গেছে? ইয়ে জল দিয়ে ধুয়ে নি।
আজকে আজকে একটু কাজ করতে হবে বিমান, দেখা করে আসবি,
হ্যাঁ কোথায়, কার সাথে কি?
জামপাটি যাবো। দুপুরে তার সাথে কথা বলছিলাম, দুপুরে তার সাথে কথা বলছিলাম।
হ্যাঁ ওরে শালা,
এ তিশার মা এবারে বার করলে না কেন? এবারে বার করলে না কেন?
তাহলে Dhiman তোমার তাহলে
হুম,
কজন
পিছনে আছে।
কমেন্ট টমেন্ট কেউ করছে না,
তোমরা ঝপ করে, মানে তোমরা তাড়াতাড়ি চলে আসো লাইভে,
কমেন্ট টমেন্ট না করলে কেউ আসে না, লাইভ ফাইভ না করলে আসি না, না কতদিন পরে।
ঝপ করে ঝপ করে আসো তোমরা লাইভটাই।
টাকা। হ্যাঁ, তুই তো ডাক দিয়ে চলে যাচ্ছি।
হ্যাঁ খেয়াল করিনি,
কি বাবা, আমরা মরে যাবো।
বিশাল বড় বক্স ভাই।
ওটা কিনেছিস? চালা একটু। তুই রেখেছি কেন ওখানে?
Welcome to real life.
ক টাকা নিয়েছে? চোদ্দ হাজার।
চালাচ্ছিস না?
এক হাজার সাতশো, এক হাজার চারশো,
হ্যাঁ,
চোদ্দশো টাকা।
এক হাজার চারশোতে চোদ্দোশো হয়। চালা কেন?
চলছে না, চারশো টাকা।
কেন কি হলো রে? চাষ শেষ?
ওই তো চলছে, এখানে লাইট দেখতে পাচ্ছি। চালা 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 না,
আমাদের আমাদেরকে বোকা বানাচ্ছিস?
হ্যাঁ চলে।
ওই তো চলছে, আমি শুনতে পাচ্ছি আওয়াজ এখান থেকে।
ও মাই গড, এ আমার কপিরাইট দেবে, চালাস না চালাস না, লাইভ আছে।
চালা। টা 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 টা। এই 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 কাকা এখানে, কাকা,
কি জায়গা চেঞ্জ,
oh my god, welcome to reality.
দুজন এসছে, কিছু বল,
কি আর বলবো, তোমরা লাইফে তাড়াতাড়ি করে জয়েন হও, সবাই মিলে আসো, তারপরে গল্প হবে।
খেলা হবে। ওরা কি গান রেডি করছে দেখিস? এই গানটা সেরা। হ্যাঁ,
তোমরা ঝপ ঝপ ঝটপট তোমরা লাইভ জয়েন হও।
আর এ এসেছিলো বুঝলি, ঘোড়াছুটি ওখানে একটা অনুষ্ঠান হয়েছিল, ঘোড়াছুটি ওখানে অনুষ্ঠান হয়েছিল,
হুম, কি এসেছিল? হুম,
সেরা ছিল সেটা। মালটার সাউন্ড আছে ভালো।
চোদ্দোশো টাকা অনেক কম। কজন কজন তোমরা কমেন্ট করো, কোথা থেকে কে কোথা থেকে বলছো একটু বলো।
এ আমার লাইফটা শেষ করতে হবে, আমার চার্জ থাকবে না,
কি নেট থাকবে না চার্জ?
এই নেট থাকবে না,
তোমরা কমেন্ট করো, ঝপ ঝটপট কমেন্ট করো।
হ্যাঁ লাইভ চলে যাবো। না না আর এখানে থাকা যাবে না, আসছে না এখন, আজকে চলে যাচ্ছি।
হ্যাঁ।